প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের ছাতার ব্যবসার এখন সিজন চলছে, আর এই জন্যে আমরা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে হেড অফিস, আমাদের যে প্রধান ব্যবসা ইলেকট্রিক আইটেম, লাইটের আইটেম, তারপরে আপনার ফুডের item, plastic item, toiletries item, detergent item, সোপের item, এইগুলোর ভিডিও কম যাচ্ছে। অনেকে মনে করছেন যে আমরা বোধহয় এই ব্যবসাটাকে করছি না কমিয়ে দিয়েছি। আসলে বিষয়টি কিন্তু এরকম না, কারণ এই অফিসটা আমাদের রানিং অফিস। এটা আমাদের নতুন পুরাতন কাস্টমার যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত এই বিজনেস বাড়তে যাচ্ছে, বেড়ে যাচ্ছে এবং হিউজ একটা সেলস যাচ্ছে, যার কারণে এটার ভিডিও আমাদেরকে নতুনভাবে প্রতিনিয়ত দেয়া লাগে না। তারপরও যারা নতুন আছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি, আমরা এখন উপস্থিত আছি হচ্ছে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এখানে আমাদের লাইটের অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে নন গ্যারান্টি লাইট বলেন, এইটা হচ্ছে আমাদের শরীফ গোল্ড, যেটা হচ্ছে আমাদের ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এই যে আমাদের শরীফ গোল্ড এ শেপের, এটা ছয় মাসের guarantee quality light, total series হবে পাঁচ ওয়াট থেকে শুরু করে পাঁচ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, পঁচিশ ওয়াট, তিরিশ ওয়াট, এ শেপের এটা টোটাল সিরিজ হবে। এরপরে একশো আমাদের এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন লাবিবের, এটা হলো পাঁচ ওয়াটের মাল, এটা দেখতে পাচ্ছেন দশ ওয়াটের মাল, এটা দেখতে পাচ্ছেন পনেরো ওয়াটের মাল, এটা দেখতে পাচ্ছেন বিশ ওয়াটের মাল, এবং উপরে আছে পঁচিশ ওয়াটের মাল, তিরিশ ওয়াটের মাল। আমাদের কিন্তু টোটাল সিরিজ আছে। এটা হচ্ছে আমাদের এক বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল। এরপরে যারা দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি মাল নিয়ে আমাদের কাছ থেকে সেলস করতে চান, সেটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম হলো বুশরা। এটা দেখতে পাচ্ছেন বুশরা বিশ ওয়াটের এলইডি লাইট, ওইটা দেখতে পাচ্ছেন নয় ওয়াট, নিচে পাঁচ ওয়াট, বিশ ওয়াট, পঁচিশ ওয়াট, তিরিশ ওয়াট। এটা কিন্তু আমাদের কাছে গ্যারান্টি কোয়ালিটি টোটাল দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি পেয়ে যাবেন। আর ও দামটা পাবেন হচ্ছে বাজারে যে সমস্ত পণ্যগুলো টেলিভিশনে অ্যাডভার্টাইজ আছে অথবা marketing আছে, তাদের যে দাম হবে তার অর্ধেক দামে কিনতে পারবেন আমাদের কাছ থেকে। তাদের যেটা দাম হবে তার অর্ধেক দামে কিনতে পারবেন। মানে ধারণা করা যায় এই যে ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি, এই যে একটা লাইট আপনার হচ্ছে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি, এই এই লাইটটার বিশ ওয়াটের একটা লাইট আমাদের দাম মাত্র একশো তিরিশ টাকা, বাজার থেকে আপনারা কিনেন সাড়ে তিনশো টাকা। তো একশো তিরিশ টাকা যদি দোকানদার আমাদের কাছ থেকে কিনে যদি আপনি বিক্রি করেন হচ্ছে দুইশো টাকাও বিক্রি করেন, তাও আপনার একটা লাইটে সত্তর টাকা লাভ থাকবে। আর এক বছরের মধ্যে কেটে গেলে আমরা কিন্তু ওইটা আপনাকে ওয়ারেন্টি দিয়ে দিব। এটার সঙ্গে সঙ্গে আমাদের কাছে আপনার বিভিন্ন প্রকার লাইট আছে, যেমন এটা চার পাখা লাইট, এটা দেখতে পাচ্ছেন পদ্ম ফুল লাইট, এখানে দেখতে পাচ্ছেন যে ডিজে লাইট আছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এসিডিসি লাইট আছে, এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্ট চলে গেলে বিদ্যুৎ থাকলেও জ্বলে, চলে গেলেও জ্বলে, এগুলো আছে, আর জিবি লাইট আছে বিভিন্ন প্রকারের, এই যে হারিকেন লাইট আছে, এই যে আপনার ফ্যান লাইট আছে, তারপরে হচ্ছে আপনার নন গ্যারান্টি লাইট আছে, গ্যারান্টি লাইট আছে, এইখানে দেখতে পাচ্ছেন এই যে তিন পাখা লাইট আছে, চার পাখা লাইট আছে, বিভিন্ন কোয়ালিটি লাইট। অর্থাৎ আপনার যদি একটা ইলেকট্রিক দোকান থেকে থাকে অথবা আপনার একটা জেনারেল স্টোর থেকে থাকে, যে আপনি কি গ্রামে একটা দোকান আছে, সেখানে আপনি লাইট বিক্রি করতে চান, আপনি আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার লাইট কিনে আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার লাইট ক্রয় করে আপনি কিন্তু পাঁচ হাজার টাকার মাল বিক্রি করে পাঁচ হাজার টাকায় লাভ করতে পারবেন। পাঁচ হাজার টাকার লাইট বিক্রি করে পাঁচ হাজার টাকায় লাভ লাভ করতে পারবেন। আর এখানে আপনার কোনো ই নাই। আমাদের এক একটা ব্র্যান্ড, এই শরীফ ব্র্যান্ডটার বয়স বিশ বছরের বেশি, এই লাবিব ব্র্যান্ডটার বয়স পনেরো বছরের বেশি, বুশরা ব্র্যান্ডটার বয়স দশ বছরের বেশি। এইগুলো কিন্তু আমরা, এই ব্র্যান্ড কিন্তু আমাদের চেঞ্জ হয় না যে আজকে এটা চলতেছে না কালকে চেঞ্জ করে ফেললাম না, আমরা যেটা গ্যারান্টি যে কথা বলবো সেটাই থাকবে। আসেন আপনাদের আমরা আরও আমাদের কিছু অফিস দেখাই। আপনারা হয়তো যারা মনে করছেন যে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমরা যে প্রধান ব্যবসা সেগুলোকে একটু কমিয়ে দিলাম নাকি, না, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে নুডলসের এবং শ্যামাইয়ের দেখেন আমাদের টোটাল মজুদগুলো রয়েছে। এখানে নুডলসের মজুদ, এখানে শ্যামাইয়ের মজুদ, এখানে লাচ্ছার মজুদ, এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যে লিচু, যে লিচু এডিবল জেল লিচু সেটার মজুদ আছে। আপনারা এই রুমে দেখতে পাচ্ছেন আমাদের যে হচ্ছে এই যে নুডলসের মজুদ, এই যে আমাদের পর্যাপ্ত পরিমাণে নুডলসের মজুদ আছে। আজকে রাত্রে বোধহয় এক ট্রাক মাল নামবে না, এই সপ্তাহে আমাদের ঈদের আগে আরও দুই তিন ট্রাক মাল নামবে, তো আজকেও প্রায় আরও এক ট্রাক মাল নামবে। তো সেইটা হচ্ছে আমাদের সব মালের কিন্তু মজুদ পর্যাপ্ত পরিমাণ থাকে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন জুতার মজুদ আছে, এখানে আমাদের প্লাস্টিক আইটেম, এগুলো আমাদের প্লাস্টিকের ঝুড়ি, এটার মধ্যে প্লাস্টিকের এই যে মগ, গোসল মগ, এটার মধ্যে প্লাস্টিকের ছাঁকনি, এটার মধ্যে প্লাস্টিকের জালি, এই যে চায়না জালি, এটার মধ্যে আপনার প্লাস্টিকের বিভিন্ন প্রকারের যত আইটেম আমরা বিক্রি করি। এবং এই প্লাস্টিকের আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মানে বাজারের থেকে যে দামে কিনেন বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছে কিনতে পারবেন। দেখেন এই প্লাস্টিকের ঝুড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, তারপরে যে চায়না ঝুড়িগুলো নিতে পারবেন, এই গামলাগুলো নিতে পারবেন, এই যে আপনার যে সাবান কেসগুলো নিতে পারবেন, বালতি নিতে পারবেন, এই যে ছোট ঝুড়িগুলো আপনারা নিতে পারবেন, এই যে প্লাস্টিকের গামলাগুলো নিতে পারবেন। এই আইটেমগুলো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। ও এখানে রয়েছে হচ্ছে ফ্যানের মোটর, ওই অফিসে রাখেন না, এখানেও কিছু রাখছেন। তো আমাদের ফ্যানের মোটরের জন্য আলাদা একটা অফিস আছে, এই মালটা পাঠিয়ে দিয়ে ওই অফিসে, হেড অফিসে, ওই অফিসে পাঠিয়ে দেন, ফ্যানের মোটর অফিসে। এখানে আমাদের ফ্যানের মোটর মোটরের মজুদ রয়েছে, এখানে আমাদের প্লাস্টিক আইটেমের পর্যাপ্ত পরিমাণের মজুদ রয়েছে, এখানে আমাদের টয়লেট ক্লিনারের মজুদ রয়েছে। আবার এখানে হচ্ছে আমাদের যে লাইটগুলো বানাই এই লাইটের পার্টসের মজুদ আছে এখানে অনেক, এবং প্লাস্টিক পণ্যের মজুদ আছে, আমাদের বইয়ের মজুদ রয়েছে এখানে। আমরা আরও অফিস আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা ফিল করছেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের মানে যেই মাদার আইটেম যেগুলা, হেড আইটেম যেগুলা, ফুড আইটেম, টয়লেটিজ আইটেম, তারা আমরা কি ওই ব্যবসা কি বন্ধ করে দিয়েছি কিনা, জাস্ট তাদের জন্য আমরা দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডিশ ওয়াশ বার, সার এই যে আশি গ্রাম ওজনের, আড়াইশো গ্রাম ওজনের, একশো গ্রাম ওজনের, দুশো পঞ্চাশ গ্রাম ওজনের, তিনশো গ্রাম ওজনের ডিশ ওয়াশ বারগুলো এখানে মজুত করা আছে। এই যে সত্তর গ্রাম সাবানগুলো, এখানে এই যে আপনার হচ্ছে পঁচাত্তর গ্রাম সাবান, যেটা হচ্ছে ফাহিম সোপ ফ্যাক্টরির, এই সাবানগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত মজুদ আছে। এই যে শাহ ডিটারজেন্টের সকল ডিটারজেন্ট পাউডারগুলো মজুদ রয়েছে আমাদের এখানে। এখানে হচ্ছে আমাদের শাহ শরীফের সকল ডিটারজেন্ট পাউডারগুলো মজুদ রয়েছে। এখানে আমাদের কয়েলগুলো মজুদ আছে। এখানে আমাদের হচ্ছে এই যে টুথপেস্টগুলো এখানে মজুদ আছে, এখানে আমাদের যে কয়েলগুলো আছে সেগুলো মজুদ আছে এবং ভিতরে আমাদের দেখতে পাচ্ছেন যে এখন কাজ চলছে, কাজ প্রায় এখন ছুটির টাইম। এই যে আমাদের এসিডিসি লাইটগুলো এবং হারিকেন লাইটগুলো আমাদের এখানে আমরা নিজেরাই উৎপাদন করে কিন্তু আপনাদেরকে দিচ্ছি, যার কারণে আমাদের মালের মান যেরকম একটু বেশ ভালো হবে এবং দামেও আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে যারা এসিডিসি ফ্যান নিতে চাচ্ছেন এবং আপনারা হচ্ছে এসিডিসি ফ্যানের পাশাপাশি আপনারা হচ্ছে ফ্যান লাইট নিতে চাচ্ছেন প্লাস হারিকেন লাইট নিতে চাচ্ছেন, ওনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই লাইটগুলো আপনারা খুব অল্প সময়ের মধ্যে আমাদের কাছ থেকে একদম ভালো একটা ইউনিক প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট পাবেন এবং সেইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন এবং সেটা হচ্ছে বাজারের বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে নিতে পারছেন। যারা ফিল করছিলেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবসা কি মানে হেড অফিস কি কম চলছে নাকি শুধু ছাতার ভিডিও যাচ্ছে অন্য ভিডিও যাচ্ছে না, আসলে আমাদের ছাতার অফিসে ওনাদের প্রয়োজন হয় না। এই যে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের সেলসের যিনি ম্যানেজার উনি কাজ করতেছে, সেলসের জেনারেল ম্যানেজার সুজন সাহেব কাজ করতেছে, এই অফিসে আমাদের শুভঙ্কর সাহেব উনি কাজ করতেছে, এই যে পিছনে ডেলিভারি ইনচার্জ রহমান সাহেব কাজ করতেছে, আমাদের যিনি হচ্ছে IT manager যিনি আছেন উনি তো ভিডিওতে এডিটিংয়ে কাজ করতেছেন, আমাদের ডেলিভারি ইনচার্জরা ভিতরে কাজ করতেছে, আমাদের জিএম সাহেব আব্দুল কাইয়ুম হোসেন জয় কাজ করতেছে। তো যার যার অফিসে কিন্তু শেষে কাজ করতেছে, আমাদের কোনো বিজনেস কিন্তু বন্ধ নাই। তো যারা আমাদের কাছ থেকে প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করেন, আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে, আপনার যদি একটা অটো ভ্যান থেকে থাকে, আপনার যদি একটা মিনি পিক আপ থেকে থাকে, আপনি যদি দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি বিনিয়োগ করে আপনি যদি নিজে করতে চান, অথবা আপনি দুইটা অটো গাড়ি দিয়ে যদি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আপনারা শুরু করতে চান, অবশ্যই আপনারা এটা করতে পারবেন। আর তার মধ্যে এই ভিডিওতে একটা দারুণ খবর আপনাদেরকে জানিয়ে দেই, সেটা হচ্ছে যদি কেউ আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিনেন, পঞ্চাশ হাজার টাকার মাল কিনেন আর আপনার একটা অটো গাড়ি থাকে, আপনি জাস্ট আমাদেরকে আগে জানিয়ে দিবেন এবং জানিয়ে যদি দেন তাহলে আমরা আপনাদেরকে মাল বিক্রি করার দায়িত্ব আমাদের। যে আমি ব্যবসা শুরু করতে চাচ্ছি, আমাদের পণ্য আপনারা, আমি তো ব্যবসা বুঝি না, জানি না, আমি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে শুরু করতে চাই, তাহলে আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আমাদের এইখান থেকে আমাদের যে সেলস অফিসাররা আছে ওনারা গিয়ে আপনার পণ্য বিক্রির দায়িত্বটা নিবে এবং আপনাকে বিজনেস গিয়ে শিখিয়ে দিয়ে আসবে। সেটা তিন দিন লাগুক, সাত দিন লাগুক, এক মাস লাগুক, এইখান থেকে আমরা গিয়ে কিন্তু আপনার কাউন্টারটা শুরু করে দিয়ে আসবো এবং চালু করে দিয়ে আসবো। এই একটা অঙ্গীকার রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনায় আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।